কারিজমার মধ্যে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে পাঁচশো এটা তো অনলাইনে ভরপুর অনেক হিট ভাই অনেক রানিং আইটেমটা দেখে আমি আপনাকে দেখাচ্ছি দেওয়ার জন্য বসেছিলাম এতক্ষণ ভাই আরে ভাই ছয়শো পঞ্চাশ টাকা মাল কিন্তু এটা ভাই দেখে শেষ হবে না এটা হচ্ছে বিবেক বিবেকের যেটা অরিজিনাল কপি যেটা বিবেকেরিক্ষিক্সের কাজ করা এটা অন্য কাজ করা হবে কিন্তু আরো ডিজাইন আছে আরো ডিজাইন আছে আরো অনেক ডিজাইন আছে এটা হচ্ছে সাদা বাহার সাদা বাহার আর এই যে চমৎকার একটা ড্রেস চলে আসছে এখানে না এগুলো বুটিক্স দিল্লি বুটিক্সি পাকিস্তানি লোনের কপি যেটা

এটা হচ্ছে আমাদের দোকানে সবচেয়ে ভাইরালের একটা জামা ভাইরাল একটা কালেকশন হ্যাঁ এটা ভাইয়া অনেক অর্ডার আসছে আপনাদের ভিডিওতেই ছাড়ছিলাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন মাশাআল্লাহ ভালো আছে ভাই আতে এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাইয়া নিয়ে আসছি আমরা খুব ভালো কোয়ালিটি ভিআইপি কারিশমা ভিআইপি কারিশমা জি জি আরো ভাই পিছনে তো আরো অসংখ কালেকশন দেখা আছে অনেক ডিজাইন আছে অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে আজকে অনেক ডিজাইন অনেক ডিজাইন প্রত্যেকটা আইটেমের

সাদা বাহারের ডিজাইন আমাদের কাছে অনেক আছে অসংখ্য ডিজাইন আমি শুধুমাত্র একটা করে স্যাম্পল দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা কিন্তু পাঁচটা করে কালার হয় পাঁচটা করে কালার আছে খুবই প্রিমিয়াম কাপড়টা কিন্তু একেবারেই সফট স্মুথ হবে এগুলো স্মুথ একবারে সফট এগুলো পরেও অনেক আরাম আচ্ছা ঠিক আছে এগুলোর ওন্না হবে আড়াই গজ ওন্নাটা একটু ধরো

আমাদের দোকানটা আসলে অনেক ছোট আমরা দোকানে কম মাল রাখি আমাদের গোডাউন আছে কালেকশন আমাদের আরো তিনটা শোরুম আছে সব আমাদের কানায় কানায় মাল ভরা আপনি চিন্তা করবেন না এটা হচ্ছে দিল্লি বুটিক্স দিল্লি বুটিক্স

মধ্যে দুইটা কোয়ালিটি একটা হচ্ছে সেলর প্রিন্ট হবে একটা হচ্ছে সেলর এক কালার হবে এক কালার হবে দুটেই सेम প্রাইস 550 টাকা মাত্র 550 সাইজটা দেখিয়ে দেন কত বড় বিশাল বড় সাইজ বিশাল বড় সাইজ এই যে হচ্ছে সেলর প্যান্টের কাপড়টা যেটা এগুলা কিন্তু আড়াই গজ করেই কিন্তু এটা প্রিন্টেডটা প্রিন্টেড হ্যাঁ প্রাইস 585 আর এইটা হচ্ছে নরমাল যেটা এক কালার সেলর যেটা আচ্ছা এটাও দেখেন

আর এটা হচ্ছে মধ্যে ভিআইপি যেটা ভিআইপি কারিজমা এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকা এগুলোর মধ্যে ডিজাইন আছে বিশ পঁচিশটা ডিজাইন আছে এগুলাও খুব ভালো কোয়ালিটি এটার সাইজ হবে একেবারে ফ্রি সাইজ হাতার কাপড় আলাদা আর অন্যটা দেখা দেন

অর্ণনা বিশাল বড় সাইজ অর্ণনা তো ভাই সেম কাজ করা হ্যাঁ অর্ণা কাজ করা হবে আฤษুতার কাজ করা এই যে সেলর তারপর আসেন বিবেক বিবেক হ্যাঁ বুটিক্স মধ্যে বিবেক যারা একটু কম প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটি চাচ্ছেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এসি কটন বডিটা হবে এসি কটন খুবই হ্যাঁ খুবই সফট একটা কাপড়ের মধ্যে এটা এগুলা সিকোয়েন্স কিন্তু হাতে বাজবে না ঠিক আছে বাজবে না হ্যাঁ এগুলা সিকোয়েন্স হাতে আপনাদের হাই কোয়ালিটি সিকোয়েন্স হ্যাঁ অনেকে আছে যে বাচ্চা ছোট বাচ্চা থাকলে কোলে নিতে পারে না সিকোয়েন্সের জামা পরে এজন্য পড়তে চায় না কিন্তু আমি মনে করব এগুলা নিঃসন্দেহে পড়তে পারবে আচ্ছা ঠিক আছে এগুলার প্রাইস হচ্ছে মাত্র 680 টাকা 680 টাকা সেলর কোয়ালিটি এ গ্রেড একবারে এ গ্রেড আড়াই গজ সেলর আর এই যে দেখেন ওনার সাইজটা ওনার সাইজটা দেখেন বিশাল বড় সাইজ কিন্তু বিশাল বড় সাইজ হ্যাঁ ওন্যা আমাদের প্রত্যেকটা খুবই বড় এগুলো নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা রাখি না ভাই আচ্ছা দু এক ইঞ্চি কম দিলেই আমরা প্রাইসটা কমায় দিতে পারবো আসলে এটা করি না ভাইয়া এটা হচ্ছে জমজম একটা কালেকশন দেখে জমজম

তারপর আসেন অনেকে একটু জর্জেটের মধ্যে কম দামি চাচ্ছে জর্জেট হ্যাঁ জর্জেটের মধ্যে কম দামি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সাতশো পঞ্চাশ মাত্র সাতশো পঞ্চাশ জি এটার অন্যও শিফন হবে শিফনের হ্যাঁ অন্য শিফন হবে ফোর পিস কিন্তু এগুলো ইনার সহ আচ্ছা মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ এই হচ্ছে সেলর আর এই হচ্ছে ওনারে ভাই ওনাটা কি ভাই এটা ওনাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা সিকোয়েন্সের কাজ করা এটা শিফন ওনার শিফন ওনার জামা কিন্তু খুবই কম পাওয়া যায় একদম গর্জিয়াস দেখেন হ্যাঁ গর্জিয়াস আমাদের কাছে ডিজাইন কিন্তু অসংখ্য আছে অসংখ্য ডিজাইন ডিজাইন অসংখ্য আছে তারপরে আসেন চিকেন কারি চিকেন কারি চিকেন কারি তো ভাই কেমন হিট এটা সবাই জানে কম বেশি ওয়াও খুবই সুন্দর ভাই চমৎকার ডিজাইন এটা নিচের কাজগুলো দেখায় দেন কাজটা দেখেন খুবই সুন্দর এটা কিন্তু পুরোটা বডি গর্জিয়াস কাজ করা গর্জিয়াস কাজ করা দেখেন আমার দোকানে অনেক আমার দোকান হচ্ছে গাইড বই ভাই ভিতর অনেক আপনি একটা মাল বিক্রি করতে পারছেন না আরেকটা মাল চেঞ্জ করে নিয়ে যাবেন কোনো সমস্যা নেই দেখেন কি বলে ভাই আজকে পার্টি ড্রেস তারপরে আবার সুতি সব ধরনের কালেকশন সব আছে মানে আপনি বাসায় পরার থেকে জামা থেকে শুরু করে বিয়ে সাদিতে যান ঘুরতে যান টুরে যান সব ধরনের জামা আছে আমাদের কাছে এই হচ্ছে রাঙ্গুলি আমার অনেক ফেভারিট একটা জামা ভাই দেখেন রাঙ্গুলির ব্যাপারে ভাই আমি বইলা শেষ করতে ভাই রিপোর্ট নেই হ্যাঁ রিপোর্ট নাই ভাই এগুলা কাপড় বলেন সুতা বলেন কালার বলেন যেদিক দিয়েই বলেন সেদিক দিয়েই হিট রাঙ্গুলি মাল এমন ভাই এই যে দেখেন ডিজাইনগুলো রাঙ্গুলি রাঙ্গুলি দেখেন অনেক অনেক কালার দেখেন আরো অনেক ডিজাইন আছে ভাই

সাতশো সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ যে যেটা চাচ্ছেন জমজমগুলা স্ক্রিনশট করে নিয়ে আমাদেরকে পাঠায় দিবেন আমরা প্রাইস বলে দেবো প্রাইস বলে দেবেন হ্যাঁ জি এগুলো হচ্ছে জমজমের প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এই হচ্ছে ওন্নাটা দেখায় দেন এই দেখেন ওন্নাটা দেখেন ওন্না প্রত্যেকটা বড় আমাদের ওন্না নিয়ে কোনো কথা নেই এই যে সেলর সেলর কোন ভালো বাসি আছে তারা বিদেশ থেকে আসে কি করবে ভাই ভেবে ভাই না ভাই তারা কি এই থ্রি পিসের ব্যবসা করতে পারে 100 বার থ্রি পিসে ব্যবসা ভাই হালাল ব্যবসা হ্যাঁ সৎ ব্যবসা

এগুলা নিয়ে কোনো কথা নেই এগুলা মনে করেন একটা মাল পনেরোশো টাকা বিক্রি করার কোনো ব্যাপারই না আর আপনাদের জমজম জম ভাই অন্যদের থেকে আলাদা ভাই অনেক ভিডিও করি কিন্তু অবশ্যই আলাদা ভালো আলাদা না হলে ভাই আমরা প্রোডাক্ট খুব খুব ভালো ভালো কালেকশন আমরা করে রাখি আপনারা সব সব কোয়ালিটি বিবেচনা করেন কোয়ালিটি বিবেচনা করি আমরা মাল করি ভাইয়া এই যে দেখেন এটা হচ্ছে একবারে ফার্স্ট কোয়ালিটিটা ফার্স্ট কপি যেটা কারণ একটু দামি মাল তো কাস্টমার চিন্তা করে আমি এত টাকা ফেলে রাখবো বিক্রি হবে কি হবে না দুইটা করে মাল নিতে পারবেন কোন সমস্যা অবশ্যই একটা মাল যে কটা কালার এটা আমরা কালারই করছি দুইটা দামি মাল তো

তারপরে আসেন পার্টি ডেজের মধ্যে সবার আগে একটা চমৎকার আমরা ধামাকা দিয়ে যাই ধামাকা এই হচ্ছে ধামাকাশো আটশো পঞ্চাশ টাকার মাল

এই যে দেখেন ওন্নাটা অন্য কিন্তু আড়াইগজ ওই যে দাম কম দেখে মনে করবে যে ওন্না ছোট তা হবে না কিন্তু কোয়ালিটি ফুল আড়াইগজ হবে আর এটা হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে টিস্যুর মধ্যে পার্টি ড্রেস টিস্যু হ্যাঁ আমাদের ঈদের দুই এক মাস আগে এই প্রোডাক্ট গুলা কালেকশন গুলো করে এখন থেকে কালেকশন আসা শুরু হচ্ছে আমাদের মোটামুটি আপনার আগ পর্যন্ত দেখবেন কালেকশন আসা আসা শেষ আচ্ছা এখন থেকে আসা শুরু হয়ে যায় আমাদের